জয় তারা।
নমস্কার বন্ধুরা, আজকের থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি তারাপীঠ, তারা মায়ের দর্শনে। শুনেছি মায়ের কাছে কিছু চাইলে সকল মানসকামনা পূরণ হয়। আমার রুম থেকে স্টেশনের দূরত্ব অল্প, পায়ে হেঁটে মাত্র 10 কিমি রাস্তা। পায়ে হেঁটে চলে গেলাম স্টেশনে। গাজল স্টেশন থেকে রামপুরহাট মাত্র 150 কিলোমিটার, প্রায় 3 ঘন্টার ট্রেনের জার্নি। যেতে যেতে দেখতে পাবেন সেই অপরূপ সৌন্দর্য ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজ পার করে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে দিয়ে অবশেষে পৌঁছে গেলাম রামপুরহাট জংশন। এই রামপুরহাট জংশনটি ডিজাইন অনেকটা দেখতে মা তারার মন্দিরের মতো। সেখান থেকে অটো করে চলে আসলাম তারাপীঠ। তারাপীঠ স্টেশন থেকে তারাপীঠ মাত্র 40 টাকা ভাড়া। এই হচ্ছে মা তারার প্রধান গেট। গেট পার করে আমরা চলে আসলাম তারাপীঠ। তারাপীঠে পৌঁছে সেখানে আমরা হোটেল ভাড়া নিলাম। হোটেল ভাড়া নিয়ে সেখানে আমরা ফ্রেশ হয়ে চান টান করে বেরিয়ে পড়লাম মা তারার পুজো দিতে। তারাপীঠ, যার আগে নাম ছিল চণ্ডীপুর গ্রাম, এর পবিত্র সিদ্ধ পীঠেই হলো তারাপীঠ। গোটা ভারতবর্ষের একটি তন্ত্র সাধনার একটি অন্যতম জায়গা হলো এই তারাপীঠ ধাম। এখানে বাবা বামদেব এই কৌশিকী অমাবস্যাতে মা তারার সাধনা করে মা তারার দর্শন পেয়েছিলেন। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসেন মা তারার দর্শনে।
সাধক বামাখ্যাপার কিছু অলৌকিক ঘটনা আপনাদের কাছে তুলে ধরছি। সালটা ছিল বাংলায় 1244 সাল, 12ই ফাল্গুন বৃহস্পতিবার, শিব চতুর্দশীর দিনে তৃতীয় প্রহরে রাজকুমারী দেবীর কোল আলো করে এক পুত্র সন্তানের জন্ম দেন। শিব চতুর্থীর তৃতীয় প্রহরে সর্বানন্দের পুত্র সন্তানের নাম রাখলেন বামাচরণ। সাধক বামাখ্যাপার মা যখন মারা যায়, শ্রাবণ মাস, বর্ষাকাল, রামবাবু অর্থাৎ বামাখ্যাপার ভাই এবং তার মেয়েরা বাড়িতে আছেন। Tarapith মহাশ্মশানে তার কুটিতে আছেন bamakhapa. রামবাবু তার পরিবারের কিছু সদস্য নিয়ে মাকে দ্বারকা নদীর ঘাটে নিয়ে এসেছেন, কিন্তু সেদিন নদীতে খুব বন্যা, মাকে নিয়ে তারা শ্মশানে নিয়ে যেতে পারছেন না। দ্বারকা নদীর এত ভয়ঙ্কর খরস্রোত, কিন্তু ওপারে bamakhapa তার কুটির থেকে বুঝতে পেরেছেন তার মা মারা গেছেন। রামবাবুর কিছু বন্ধু দ্বারকা নদীর স্রোত দেখে বলছেন, মাকে নদীতে ভাসিয়ে দেব। মহাশ্মশান থেকে বামদেব চিৎকার করে শ্মশান কাঁপাতে কাঁপাতে আসছেন, থামো রামবাবু থামো, আমার মাকে জলে ভাসিয়ে দিও না, আমি যাচ্ছি। রামবাবুর বন্ধু গেল, বামদেবের চিৎকার শুনে বলছে, থামো, খেপা আসছে। ওপার থেকে দেখা যাচ্ছে বামদেব খরস্রোতা নদীতে ঝাঁপ দিলেন। কিছুক্ষণ পরে ঘাটের কাছে এসে পৌঁছায়। তারপর রামবাবুকে বামদেব বললেন, মাকে আমার পিঠে বেঁধে দাও এবং তোমরা আমার পেছন পেছন এসো। তারা এত খরস্রোতা নদীতে জলের উপর দিয়ে আসছে, কিন্তু নদীর স্রোত বুঝতে পারছে না। শ্মশান পৌঁছে জলের শ্মশান ডুবে আছে, সেখানে কোনো মতে গর্তে মাকে সমাধি দেওয়া হলো। এরপর মায়ের শ্রাদ্ধের দিনে ভোরবেলা বামদেব এবং বামদেবের সাথে একটি লাল শাড়ি পরা কুৎসিত দেখতে মেয়ে আর কয়েকটা কুকুর সঙ্গে এলেন। রামবাবুর কাছে গিয়ে রামবাবুকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি কি আয়োজন করেছো? রামবাবু করছেন কি, রামবাবুর টাকা পয়সা অভাবের জন্য খুব অল্প লোকের আয়োজন করেছেন, কিন্তু বামদেব রামবাবুকে না জানিয়ে প্রচুর লোককে নিমন্ত্রণ করেছেন। রামবাবু যতটুকু আয়োজন করেছিলেন রামবাবু বার করে দিলেন। কাটাকাটি হচ্ছে, বাচ্চা মেয়েটি কিন্তু সব কিছুতে হাত দিচ্ছে, সবজি কাটছে, আবার রান্নার সময় জাল ঠেলছে। কিন্তু পাড়া প্রতিবেশী খুব টিটকারি মারছে, এত লোকের আয়োজন, তারা যদি না খেতে দিতে পারে তাহলে তাদের গ্রাম থেকে বের করে দেওয়া হবে। এরপর ব্রাহ্মণ ভোজন হবে। বামদেব এবং কালো কুৎসিত মেয়েটা এবং কিছু বন্ধু বান্ধব পরিবেশন করছেন। কিন্তু ঘটনাটি কি, হাজার হাজার লোক খেয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু খাবার আর শেষ হচ্ছে না। সে বামদেবের কৃপাতে হোক বা ছোট্ট মেয়ের কৃপাতে। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ এক বিশাল কালো মেঘ ঘিরে ধরলো, দেখে মনে হচ্ছে বৃষ্টিতে ভাসিয়ে দেবে। তখন কি হলো, বামদেবের কাছে সবসময় এক ত্রিশূল থাকে, সেই ত্রিশূল দিয়ে এক গন্ডি কেটে দিল। কিন্তু কি ভয়ঙ্কর দৃশ্য, গন্ডির বাইরে প্রচন্ড বৃষ্টি, গন্ডির ভিতরে কিন্তু এক ফোঁটাও জল আসছে না। তো এই ছিল বামদেবের এক আশ্চর্যকর অলৌকিক ঘটনা। ওই যে সামনে যে লাল মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে সাধক বামাখ্যাপার সমাধিস্থল। ওখানে সাধক বামাখ্যাপার সমাধি দেওয়া হয়েছিল।
জয় তারা।
এই হচ্ছে Tarapith মহাশ্মশান। এখানে বামদেব মা তারার প্রার্থনা করে, মা তারার তপস্যা করে এখানে মা তারার দর্শন পেয়েছিলেন।
আমি মদ খাবো না, তোমাকে খাবো। আমি খাবো তোমাকে। जितना है, जितना राख है इसमें सब डेड बॉडी का है। ये पानी पड़ने से।